নমস্কার বাবু তার ভৃত্যকে বকাঝকা করে তাড়িয়ে দেওয়া সত্ত্বেও সেই ভৃত্য প্রভুর দুঃসময়ে তার পাশে থেকে তার সেবা করে নিজে মৃত্যুবরণ করে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার বিখ্যাত পুরাতন ভৃত্য কবিতার মাধ্যমে তা তুলে ধরেছেন সেই কবিতাটি আপনাদের শোনাচ্ছি পুরাতন ভৃত্ত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভূতের মতনি চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টম এটাই চোর। উঠিতে বসিতে করি বাপান্ত শুনে ও শোনা না কানে যত পাই বেত না পাই বেতন তবুনা চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণ পন চিৎকার করি কেসটা যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিন খানা দিলে একখানা রাখে বাকি কোথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিন খানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছি সাধা। মহাকলরবে গালি দেই যাবে হতভাগা গাধা দরজার পাশে দাঁড়া এসে হাসে দেখে যায় পিত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্ত ঘরের কর্ত্রী রুক্ষ মূর্তি বলে আর পারি না রহিল তোমার এঘর দুয়ার কেষ্টারে লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকা গুলো যেতেছে জলের মতো গেলে সে বাজার সারা দিন আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি মেলে না আর শুনে মহারে গে ছুটে যাই বেগে আমি তার টিকি ধরে বলি তারে পাজি বেরো তুই আজি দূর করে দিন উত্তরে ধীরে চলে যায় ভাবি গেল দায় পরদিনে উঠে দেখি হুঁকাটি বাড়াইয়ে রয়েছে দাঁড়াইয়ে বেটা বুদ্ধির ঢেঁকি প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভৃত্ত, সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালাল গিরি করিলাম মন শ্রীবৃন্দাবন বারে গাসিব ফিরি পরিবার তাই সাথে যেতে চায় বুঝাই বলিনু তারে পতির পুণ্যে সতীর পুণ্য লইলে খরচ বাড়ে লোয়ে রসারসি করি কষা কষি পুঁটলা পুঁটলি বাঁধি বাক্স সাজাই গৃহিণী কহিল কাঁদি গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে গাড়ি ধায় হেরিলাম হায় নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে স্পর্ধা তাহার আর কত বা নিত্য যত তারে দোষী তবু হনু খুশি হেরি পুরাতন ভৃত্ত। নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সমুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত জন ছয় সাথে মিলি এক সাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা হা অন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরেই ব্যাধি খর খরসরে ভরিল সকল অঙ্গ ডাকি নিশিদিন সকরুন ক্ষীণ কেষ্ট আইরে কাছে এত দিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়ায় শিওরে মোর পুরাতন ভৃত্য মুখে দেয় জল সুধাই কুশল শিরে দেয় মোর হাত নিছুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বার বার তোমার কোন ভয় নাই শুনো যাবে দেশে ফিরে মা ঠাকুর রে দেখিতে পাইবে পুন লোভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জ্বরে নিল সে আমার কাল ব্যাধি ভার আপনার দেহ পরে হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নাড়ি এত বারে তারে গেনু ছাড়া বারে এত দিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ আজ সাথে নেই চির সাথী সেই मोर तोन वृत्त मोर तोन वृत्त मोर तोन वृत्त नमस्कार